বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রেস ক্লাবে ঢাকায়, ঢাকার বুকে আজকে একখণ্ড বাগেরহাট এখানে ফুটে উঠেছে। ঢাকা শহরে দেশে এবং বিদেশে বাগেরহাটবাসী বিচরণ করে, কিন্তু আজকে অত্যন্ত দুঃখিত, মর্মাহত, বেদনা নিয়ে ক্ষুব্ধ হয়ে সমগ্র বাগেরহাটবাসীর প্রতিনিধি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশা মানুষের প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী মণ্ডলী, আজকে যে বাগেরহাট ঢাকা শহরের বুকে ভেসে উঠেছে, তাদের একটি বক্তব্য, বাগেরহাট বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো জেলা নয়। বাগেরহাট বাংলাদেশের একটি অবদান রাখার অর্থনীতিতে, সামাজিক ক্ষেত্রে, কূটনীতিক ক্ষেত্রে অবদান রাখার একটি জেলা। বিশেষ করে মোংলা বন্দর, বিশেষ করে সমুদ্র, বিশেষ করে আমাদের সুন্দরবন বনাঞ্চল এবং অন্যান্য সবকিছু নিয়ে। কিন্তু যে কোনো একটি হিসাব, যে কোনো একটি অঙ্ক, যে কোনো একটি সিদ্ধান্ত বাগেরহাটবাসীকে অত্যন্ত ক্ষুব্ধ এবং মর্মাহত করেছে।
ভাই, আমি বাইরে আছি, এটা মিটিং এ আছি।
বাগেরহাটের মানুষ 1970 সাল থেকে যে অধিকার ভোগ করে আসছে, সকল জাতীয় নির্বাচনে সকল সময় তাদের চারজন জনপ্রতিনিধি নির্বাচিত করে তাদের মাধ্যমে উন্নয়নের স্বপ্ন দেখেছে।
ভাই, একটা মিটিং এ আছি, পরে কথা বলি, বাইরে আছি।
আপনারা জানেন, দীর্ঘ 15 বছর যাবৎ বাগেরহাটের মানুষ বর্গীদের শাসনে ছিল, ভিন্ন জেলার শাসনে ছিল। সেই কারণে তাদের সেই স্বপ্ন, সেই আশা সুনির্মিত হয়েছে। তারা শুধু আক্ষরিক অর্থে উন্নয়ন দেখেছে, কিন্তু প্রকৃতপক্ষে বাগেরহাটের যে উন্নয়ন তাদের আশা আকাঙ্ক্ষা ছিল, সেটি তারা পায় নাই, শুধু শুনেছে।
আজকে এইখানে আমি স্মরণ করছি 1971-এর বীর মুক্তিযোদ্ধা শহীদগণকে, স্মরণ করছি 24-এর সেই বীর আমাদের যে ভাই শহীদ হয়েছেন, বোন শহীদ হয়েছে তাদেরকে। আজকে সেই 24 সালের 36 জুলাই 5ই আগস্ট 2024-এর পরে বাগেরহাটবাসী সারা গত 15 বছর যাবৎ যে আন্দোলন সংগ্রাম করেছিল, নেতৃবৃন্দ জেল জুলুম খেটেছে, ত্যাগ তিতিক্ষার মাধ্যমে 24-এর 36 জুলাই বাগেরহাটবাসী আবার বুকে আশা নিয়ে বসে আছে। 15 বছরের সেই ডিপ্রেশন ভুলে আবার তা নিয়োগ করে তাদের সরাসরি ভোটে তাদের পছন্দে চারজন জনপ্রতিনিধি বাংলাদেশের মহান জাতীয় সংসদে তার প্রতিনিধিত্ব করবে। তারা বাগেরহাটবাসীর উন্নয়নে সর্বদা লিপ্ত থাকবে, এটি তাদের আশা ছিল। সদাশয় সরকার, বৈধ একটি সরকার, বৈধ একটি নির্বাচন কমিশন। আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচনের একটি তারিখ নির্ধারিত হয়ে গেছে। বাগেরহাটবাসীও সেই নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সমগ্র দেশবাসীর সঙ্গে। কিন্তু ভগ্ন হৃদয়ে তারা দেখছে কোন একটি অঙ্কর মাধ্যমে, কোন একটি হিসাব নিকাশের মাধ্যমে আজকে বাগেরহাটের 4টি আসনের পরিবর্তে একটি আসন কমিয়ে দেওয়া হয়েছে। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি, বোঝাবার চেষ্টা করেছি, বোঝাবার চেষ্টা করছি, আগামীতেও বোঝাবার চেষ্টা করব। আমরা এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, নির্বাচন কমিশনের সাব কমিটিতে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টটি আমরা এখনো বিশ্বাস করি শুধুমাত্র জনসংখ্যার যে হিসাব করা হয়েছে সেই হিসাবটি হয়তোবা কোথাও কোথাও ভুল হয়েছে। বাগেরহাটের জনগোষ্ঠী যখন হিসাব করা হয়েছে, নেট ভোটার যদি হিসাব করি, প্রকৃত ভোটার, তাহলে সুন্দরবন অঞ্চল, যেখানে 1900 বর্গ কিলোমিটার সুন্দরবন অঞ্চল আছে, বাগেরহাটের যে আয়তন তার থেকে যদি 1900 বর্গ কিলোমিটার বাদ দেওয়া হয়, তাহলে আমাদের জনসংখ্যার ঘনত্ব বাংলাদেশের অনেক জেলার চেয়ে বেশি হবে। সম্ভবত সেই জিনিসটি হিসাবে আসে নাই। আমরা বাগেরহাটের সকল প্রতিনিধি, সকল পেশা, সকল গ্রুপ, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল এনলাইটেড পার্সন সবাই আবেদন করবে, সকল সংগঠন আবেদন করবে, তারা যেন বাগেরহাটে যে অবিচার করা হয়েছে সেটি তারা বোঝাতে সক্ষম হবে। আপনারা জানেন আজকে এই প্রতিবাদ সভা, এটি আমরা বাংলাদেশের জনগণকে জানাতে চাই, বাগেরহাটবাসীর যে মনের ক্ষুব্ধতা, যে মনের তাদের বেদনা এবং উন্নয়নের যে অবহেলিত থাকবে আবার সেই যে তাদের হারাবার যে ভয়, সেটি আমরা আজকে জানাচ্ছি। ইনশাআল্লাহ আজকে নির্বাচন কমিশনে গিয়ে প্রধান নির্বাচন কমিশনার মহোদয়কে আমরা আমাদের দাবিনামা পেশ করব। একই সঙ্গে সব কমিটির যিনি সভাপতি ছিলেন মহামান্য নির্বাচন কমিশনার, তার নিকট আমরা আমাদের দাবিগুলো, আমাদের নেতৃবৃন্দ এখানে যারা বসে আছেন প্রত্যেকে তাদের দাবি পেশ করবেন। আগেও পেশ করা হয়েছে, আজকে পেশ করা হবে। 10 তারিখ পর্যন্ত আমরা আমাদের সমস্ত দাবি দাওয়া পেশ করব। আজকে কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে উপস্থিত হতে পারেন নাই। জনাব মোহাম্মদ মশিউর রহমান, তিনি একটি জরুরি কাজে ব্যস্ত। ডক্টর ওয়াহেদ, তিনি একটি জরুরি কাজে ঢাকার বাইরে। আরো কয়েকজন নেতৃবৃন্দ, আমাদের বাগেরহাট জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক সিনিয়র নেতা জনাব তারিফ শারীরিকভাবে মারাত্মক অসুস্থ, তিনি জেলা প্রশাসক এবং কমিশনার মহোদয়ের কাছে স্মারকলিপি দিয়েছেন, আজকে আসার চেষ্টা করেছেন, কিন্তু তিনি অত্যন্ত অসুস্থ বিধায় আসতে পারেন নাই। আজকের এই সভার সাথে সম্মতি প্রকাশ করেছেন, তার স্বাক্ষরে আমরা আজকে আবেদনটি জমা দিব। সবার কাছে একটি অনুরোধ, বাগেরহাটবাসী অতীতে তাদের সকল দাবি দাবার প্রশ্নে যেমন একত্রিত ছিল, আগামীতেও একত্রিত থাকবে। আমরা বাগেরহাটবাসী দলমত নির্বিশেষে একত্রিত হয়ে সরকারের এবং নির্বাচন কমিশনের এই রিপোর্টের সমুচিত জবাব দিয়ে আমরা আমাদের দাবি আদায় করবো ইনশাআল্লাহ। আমি আর বেশি সময় নিব না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে বাগেরহাটবাসীকে ঐক্যবদ্ধ থেকে আগামীতে তাদের প্রাণের দাবি আদায় হওয়ার জন্য আহ্বান জানিয়ে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার যারা এখানে এই আজকের এই সভাটি কভার করছেন তাদের সবাইকে, এবং যে সকল নেতৃবৃন্দ অসম্ভব অক্লান্ত পরিশ্রম করে রহমান শামীম সহ সবাই যারা আজকের সভাটিকে সুসংগঠিত করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সরকারের পক্ষে আমাদের আজকের এই প্রতিবেদনটি, আমাদের আজকের এই রিপোর্টটি যারা পেশ করবেন তাদের আমরা সহযোগিতা চাচ্ছি, যাদেরকে আমাদের এই তথ্যগুলা সৎ মহলে পৌঁছে দেওয়া হয়। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।